এটি এমন একটি মঠ যার কোনো নাম নেই। সঠিক তথ্য আসলে নেই, মানে এটা কোন জমিদারের বা রাজা বাদশার তৈরি। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে welcome জানাচ্ছি এই তানোরের বিশাল বরেন্দ্র এলাকার সৌন্দর্য উপভোগ করার জন্য। বিখ্যাত তানোরের বিভিন্ন অঞ্চল ঘুরে ঘুরে দেখব, সেই সঙ্গে এখানকার বিলকুমারী একটা বিখ্যাত বিল রয়েছে এবং এখানে এমন একটা গ্রামের ভিতরে ছোট্ট একটা মন্দির, পুরনো মন্দির রয়েছে। সেই মন্দির বা মঠ বাড়ি কিন্তু অনেকে জানে না এখানে, বা অনেকে সেই দৃশ্যগুলো হয়তো দেখেনি। আমরা সেই মন্দিরের দৃশ্যগুলো আজকে দেখব এবং দেখব এখানকার বিখ্যাত একটা হাট রয়েছে, কাকন হাট। বহু পুরানো এই হাট, এই বরেন্দ্র এলাকার বিভিন্ন অঞ্চল থেকে সেই হাটে লোকজন আসে কেনাকাটার জন্য এবং দেখার জন্য। অ্যান্ড রয়েছে বেশ কিছু নতুন নতুন চমকপ্রিয় স্থান, যে স্থানগুলো কিন্তু আমরা পূর্বে হয়তো বা কখনোই দেখিনি। সো গাইজ, আজকের ভিডিওটি কিন্তু আসলেই খুবই সুন্দর এবং জাঁকজমক হতে চলেছে। দেখবেন সম্পূর্ণ ভিডিও না টেনে, এই আশা করেই শুরু করছি আজকের ভিডিও। সাথেই থাকুন, চলুন let's go Tanore.
সবুজে শ্যামলে আর প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর আমাদের এই জন্মভূমি যেন সোনার সমুদ্র, যেখানে পাখিদের কলতান আর কৃষকের মুখে ভাটিয়ালি গান। প্রতিটি ধানের শীষে লুকোনো আছে কৃষকের স্বপ্ন, কৃষাণীর মুখের হাসি আর বাংলা মায়ের স্নেহ মমতা। ফসলের মাঠের বুক জুড়ে দুলছে হাওয়া, যেন কবি জসিমউদ্দিনের নকশিকাঁথার মাঠ খুলে বসেছে চোখের সামনেই। এখানেই গ্রাম বাংলার প্রাণ, এখানেই জীবনের গান। তানোর এক সুবিশাল বরেন্দ্র এলাকা, যার প্রত্যেকটা অঞ্চল জুড়ে রয়েছে হাজারো সৌন্দর্যের রহস্য। গাছে গাছে পাখিদের কলতান, নদীর শীতল হাওয়া আর ফসলের মাঠে দুলায়িত ধান গাছ। ভোরবেলায় মাটির ঘ্রাণে ভেসে আসে পাখির গান। সন্ধ্যায় কুয়াশা মাখা হাওয়ায় বাজে শঙ্খের ধ্বনি। এখানেই মানুষের সহজ জীবন, মায়ের আঁচলে বাঁধা স্নেহ, কৃষকের ঘামে ভেজা সোনার ফসল।
gram bangla শুধু একটি স্থান নয়, এটি আমাদের প্রাণের মায়া, শেকড়ের টান, কবিতার মতো এক অমলিন সৌন্দর্য। rajshahi জেলার তানোর পৌরসভার এই বরেন্দ্রভূমির অপরূপ সুন্দর এই গ্রামগুলোতে বেশ কয়েক গোষ্ঠীর বা ধর্মের মানুষ বাস করেন, যেখানে মুসলিম, হিন্দু, খ্রিস্টান এবং বৌদ্ধ মিলিয়ে প্রায় দুই লক্ষ বারো হাজার নয়শো তিরাশি জন মানুষ বাস করেন। বর্তমানে এর সংখ্যা আরও বেশি হতে পারে। এরা সবাই মিলেমিশে একসাথে বাস করে একই গ্রামে। তবে কোথাও কোথাও জাতি এবং গোষ্ঠী ভেদে আলাদা আলাদা গ্রামও রয়েছে। হিন্দু সম্প্রদায়ের পূজা বা যে কোনো উৎসব খুব জাঁকজমকভাবেই পালিত হয়। সবাই তাতে অংশগ্রহণ করেন নিজ ধর্ম বা জাতি ভেদাভেদ ভুলে। উপজাতিদের বাড়িঘরগুলো বাইরে থেকেই দারুণভাবে নকশা করা, পরিচ্ছন্ন এবং খুবই পরিপাটি।
দেখেই বুঝে যাবেন এগুলো কাদের বাড়িঘর। এরা মাঠে কাজ করেন মিলেমিশে একসাথে। বন্ধুরা, তানোরে আসবেন আর বিলকুমারীর সৌন্দর্য দেখবেন না? তানোরের বিখ্যাত বিলকুমারী এ যেন শুধু একটি বিল নয়, যেন প্রকৃতির কোলে আঁকা এক অপূর্ব ছবি। নাম তার বিলকুমারী। প্রতিদিন এখানে ঘুরতে আসেন ভ্রমণপ্রিয় মানুষগুলো। কেউ নৌকাতে, কেউ হেঁটে, আবার কেউ বা বটগাছের নিচে বসে প্রাণ ভরে উপভোগ করছেন এই শীতল প্রকৃতি। এখানে এসে আপনিও হয়তো কিছুক্ষণের জন্য ভুলে যাবেন নিজের অস্তিত্ব। শিব নদীর তীরে গড়ে ওঠা এই বিস্তীর্ণ বিলকুমারী যুগ যুগ ধরে বাঁচিয়ে রেখেছে গ্রামীণ জীবনের স্পন্দন। মাছ ধরা, খেলাধুলা, জীবিকার পথ সবকিছুতেই এই বিল যেন মানুষের একান্তই আপন। কিন্তু আজ এই বিল প্রায় হুমকির মুখে। জলধারের সংকট, দখল আর দূষণ গ্রাস করেছে এই প্রাণবৈচিত্র্য। তবুও আশা আছে, স্থানীয় মানুষের উদ্যোগে প্রকৃতি প্রেমীদের হাত ধরে আবারও জেগে উঠতে পারে এই বিলকুমারী। এই বিল শুধু পানি আর মাছ নয়, এ আমাদের সংস্কৃতি, আমাদের প্রকৃতি, আমাদের ভবিষ্যৎ। বাঁচুক বিলকুমারী, বাঁচুক জীবনের স্রোতধারা। বন্ধুরা, এই দারুণ ভিডিওর জন্য প্লিজ একটি লাইক দিবেন অবশ্যই। কাকনহাট রাজশাহী জেলার গোদাগাড়ী উপজেলার একটি গুরুত্বপূর্ণ পৌরসভা। এটি দুই হাজার দুই সালে প্রতিষ্ঠিত হয়। বর্তমানে ক শ্রেণীর পৌরসভা হিসাবে পরিচিত। পৌরসভাটি মোট বিশ দশমিক শূন্য পাঁচ বর্গ কিলোমিটার আয়তন নিয়ে গঠিত।
এর অধীনে নয়টি ওয়ার্ড এবং পনেরোটি মৌজা রয়েছে। কাকনহাট এলাকার জনসংখ্যা প্রায় আঠারো হাজার পাঁচশো পনেরো জন, যা বর্তমানে আরও বেশি হতে পারে। এটি বরেন্দ্র অঞ্চলে অবস্থিত, যা রাজশাহী বিভাগের একটি গুরুত্বপূর্ণ অংশ। পৌরসভাটি ঢাকাসহ দেশের বিভিন্ন অঞ্চলের সড়ক ও রেলপথের মাধ্যমে ভালোভাবে সংযুক্ত। স্থানীয়দের জীবন জীবিকা প্রয়োজনীয় সবকিছুই এই হাট থেকেই মিলে। কাকনহাটের ঐতিহ্য, সংস্কৃতি ও কৃষিভিত্তিক অর্থনীতি এই অঞ্চলের বিশেষ বৈশিষ্ট্য। এটি স্থানীয় জনগণের জীবনযাত্রার একটি অবিচ্ছেদ্য অংশ। তামলিপাড়া মঠ বা মন্দির, এটা মোহনপুরের বেড়াবাড়ি অঞ্চলের তামলিপাড়া গ্রামে অবস্থিত।
এটি এমন একটি মঠ যার কোনো নাম নেই, নেই কোনো সঠিক বয়স বা তথ্য। কবে কে কত সালে তৈরি করেছিল এমন কোনো তথ্য আমরা খুঁজে পাইনি সঠিকভাবে। সো গাইস, মঠটি কিন্তু অনেক পুরনো, এটার নেই কোনো যত্ন, অবহেলিতভাবে পড়ে রয়েছে এমন একটি গ্রাম্য এলাকায়। অযত্ন অবহেলায় দিনে দিনে এটা কিন্তু প্রায় নষ্ট হয়ে গেছে। আমরা সেই মঠটি দেখছি ঘুরে ঘুরে, দেখার জন্য সাথেই থাকুন।
এই মঠ বা মন্দির একসময় অনেক বড় আয়তনের ছিল। চারপাশে কয়েকটি পুকুর এবং বেশ কয়েকটি ঘর বা ভবন ছিল। এখন প্রায় সম্পূর্ণই ধ্বংসের পথে। থাকার মধ্যে আছে এই মঠটুকুই, তাতেও উপরে ঘিরে ধরেছে বিশাল এক বটবৃক্ষ।
একটা মঠ বা মন্দির যাই বলে না কেন, এর কোনো সঠিক তথ্য আসলে নেই। মানে এটা কোন জমিদারের বা রাজা বাদশার তৈরি, এমনকি এটা যে সঠিক একটা বয়স, মানে এটা আনুমানিক কত সালে তৈরি হয়েছিল এটাও কিন্তু এলাকাবাসী জানে না। এটা বহু বছর ধরে এখানে এভাবে রয়েছে। এর উপরে আমরা দেখতে পাচ্ছি যে বিশাল বড় একটা বট গাছ এখানে হয়ে গেছে। তো এটা কত সাল থেকে এভাবে আছে বা কার তৈরি, এরকম কোনো তথ্যই কিন্তু আমরা এখনো পাইনি। তো এই বিষয়ে আমরা আর একটু জানবো এলাকাবাসীর কাছে। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম।
চাচা, আপনার বাসা এখানেই?
এখানে।
আপনার নাম কি?
আমার নাম গোলাপ।
গোলাপ। আচ্ছা, আপনি এখানে ছোট থেকে বড় হয়েছেন?
হ্যাঁ, এখানেই বড় হয়েছি।
আপনার জন্ম এখানেই?
জন্ম না এখানে না বাপ, জন্ম আমার ভারতে।
ভারতে। এখানে কত বছর?
এইখানে তা ধরো ষাট সত্তর আশি বছর হলো।
সত্তর আশি বছর হলো এখানে। তাহলে এই আশি বছর যাবত আপনি কি এরকমই দেখছেন এটা?
এইরকমই দেখছি বাবা।
কোনো রাজা বাদশার তৈরি বা জমিদারের তৈরি এরকম কোনো কিছু শুনেছেন?
না না, আমরা শুনেছি খালি জমিদারের তৈরি,
শুনেছেন কিন্তু নাম জানেন না জমিদারের, আর কত বছর আগে সেটাও জানেন না।
নাম জানি না, সেটাও জানি না।
আচ্ছা, তো ভিউয়ার্স, এরকমটাই তথ্য কিন্তু মিলেছে বেশ কিছু এলাকাবাসীর কাছে যে এটার কিন্তু সঠিক যে কে তৈরি করেছিল বা কত সালের, এরকম তথ্য কিন্তু আমরা এখনও পাইনি। চেষ্টা করব সঠিক তথ্য দেওয়ার, সাথে থাকুন।
এলাকাবাসীর দেওয়া তথ্য মতে এর কোনো সঠিক মালিক বা নাম খুঁজে পাওয়া যায়নি। এমনকি এটা কত বছর আগের তাও কোনো সঠিক হিসেব নেই।
আমরা এভাবেই দেখে আসছি। আর যে আপনি যেগুলো দেখছেন এগুলো এদেরই সব জমিদারি জায়গা, ওই ঘাট আছে, পুকুর সব এগুলো নষ্ট হয়ে গেছে এখন।
পুকুর কয়টা আছে এখানে?
পাঁচটা।
পুকুর পাঁচটা।
পুকুর পাঁচটা আছে, মানে এখানে দেখলাম একটা, ওইদিকে আছে আরো তিন চারটা আছে, আরো মোট পাঁচটা পুকুর আছে।
জি, ওই যে আপনি পিছনে একটা, এইদিকে আরো আছে পাঁচটা।
আচ্ছা, আমরা দেখছি সেই বেড়া বাড়ির তামলি পাড়ার মঠ বাড়িটা বা মন্দির বাড়ি।
তে আমরা যা
তো এখানে কিন্তু এই যে পুকুরটা দেখছি, এই পুকুরটা কিন্তু একটা সময় এখানে শানবান্দা ঘাট ছিল। মানে আপনার নাম কি?
ভাই, আমার নাম মোহাম্মদ মনিরুল ইসলাম।
আপনি এখানকার বাসিন্দা?
জি।
আপনি এটা সম্বন্ধে কি জানেন?
এটা মনে করেন যে আমার দাদা তার দাদা এভাবে দেখতেছে, এভাবেই দেখতেছে।
এভাবেই দেখতেছেন, মানে এর কোনো কার তৈরি বা কত সালের তৈরি কোনো সঠিক ইয়া নাই,
না না, এটার কোনো লিখাও নাই, কোনো জায়গাতে সাইনবোর্ডও নাই।
সাইনবোর্ড নাই।
না
তো ভিউয়ার্স, আমরা যেটা জানলাম বা শুনলাম এমনটাই তথ্য কিন্তু আমি প্রত্যেকের কাছে পেয়েছি যে এটার কিন্তু সঠিক কোনো তথ্য কেউ দিতে পারেনি, মানে কার তৈরি বা কত সালে তৈরি।
না।
বাট এখানে কিন্তু অনেক নিদর্শন রয়েছে যেগুলো নষ্ট হয়ে গেছে এবং নষ্ট হয়ে যাচ্ছে। সো গাইজ, আমরা দেখি সম্পূর্ণ ভিডিওটা, সাথেই থাকুন।
তবে সবার আশা এই মন্দির প্রাঙ্গণ সরকারিভাবে সংরক্ষণ ও ধ্বংসের হাত থেকে রক্ষা করা হোক, তাতে বাড়তে পারে আরও একটি সুন্দর ভ্রমণ স্থান। প্রিয় বন্ধুরা, এই চ্যানেলে আপনি নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটি হলো বারোনয় নদী, স্থানীয়ভাবে যাকে অনেকেই বারনাই নদী নামেও চেনে। বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের rajshahi এবং নাটোর জেলার বুকে প্রবাহিত এই নদীটির রয়েছে দীর্ঘ ইতিহাস।
নদীটির দৈর্ঘ্য প্রায় তেষট্টি কিলোমিটার আর প্রস্থ গড়ে একান্ন মিটার। বারনই নদীর উৎপত্তি হয়েছে শিব নদী থেকে আর এর মোহনা মিশেছে পুরাতন আত্রাই নদীতে। নদীর প্রাকৃতিক রূপটি সার্পিলাকার, যেন আঁকাবাঁকা পথে এগিয়ে চলেছে gram bangla র বুক চিরে। বাংলাদেশের পানি উন্নয়ন বোর্ড বা পাউবো নদীটিকে তাদের নথিতে উত্তর পশ্চিমাঞ্চলের নদী নম্বর একাশি হিসেবে অন্তর্ভুক্ত করেছে। এই নদী বিশেষভাবে তেমন একটা পরিচিত নয়, তবে এর চারিদিকের প্রকৃতি, গ্রামীণ পরিবেশ আর বারনই নদী মিলেমিশে এক অসম্ভব দারুণ মন ছুঁয়ে যাওয়ার মতো প্রাকৃতিক দৃশ্য ডেলিভারি দেয়, যার রেশ রয়ে যাবে আপনার মনে বেশ কিছুদিন ধরে। বারনই নদী শুধু একটি নদী নয়, এটি গ্রামীণ জনজীবনের সাথে জড়িয়ে থাকা স্মৃতি, কৃষির উৎস এবং প্রকৃতির অপার সৌন্দর্যের প্রতীক। তো বন্ধুরা, আমাদের এই রাজশাহীর তানোর অঞ্চল আপনার কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর কিভাবে কোথায় ঘুরবেন তাও কমেন্ট করে জেনে নিতে পারেন। দাওয়াত রইল রাজশাহী ভ্রমণের সবাইকে। আল্লাহ হাফেজ।